আসসালামু আলাইকুম। বাংলাদেশে সাম্প্রতিক নানান ঘটনা ঘটে যাচ্ছে। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশ পুলিশকে নিয়ে আমি কিছু কথা বলবো। সেটা হচ্ছে পুলিশ একটি বিশাল বাহিনী এবং বাংলাদেশের মানুষের সঙ্গে, জনগণের সঙ্গে সরাসরি কাজ করে একমাত্র পুলিশ বাহিনী। জনগণের বিপদ আপদে ফাঁসে গিয়ে দাঁড়ায় একমাত্র পুলিশ। জনগণের নিরাপত্তার দায়িত্বে থাকে, রাষ্ট্রের অভ্যন্তরীণ দায়িত্বে পুলিশ কাজ করে। পাঁচই আগস্টের পর থেকে পুলিশ ট্রমাটাইজ, পুলিশের প্রতি যে সমস্ত অন্যায় করা হয়েছে, আমরা পুলিশের পক্ষে কথা বলেছি। পাঁচই আগস্টে পুলিশ যখন নির্যাতিত ছিল, মব করে পুলিশকে থানা পুড়িয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন পুলিশকে হত্যা করা হয়েছে, তিন হাজার পুলিশের মতো হত্যা করা হয়েছে এবং রাস্তার উপরে, ফ্লাইওভারে, ওভারব্রিজের নিচে বিভিন্ন জায়গায় পুলিশকে মেরে ঝুলিয়ে রাখা হয়েছে। এবং জুলাই আন্দোলনে পুলিশও অন্যায়ভাবে অনেক ছাত্রছাত্রীর উপর গুলি চালিয়েছে, ওই কথাও সত্য। কিন্তু আপনি কিভাবে চিহ্নিত করবেন কে ভালো পুলিশ, কে খারাপ পুলিশ, কে ভালো কাজ করেছে, কে খারাপ কাজ করেছে, কে অন্যায় করেছে, কে করে নাই, আপনি এগুলো চিহ্নিত করতে পারবেন না। কারণ আপনার ড্রেস একই কালারের, আপনি পুলিশ, আপনি যখন একটা জায়গায় একটা অপারেশনে কাজ করেন, এখানে কে অন্যায় করেছে কে করে নাই আলাদা করে চিহ্নিত করা যায় না। সুতরাং এই বাহিনীকে অল্প কিছু গুটি কিছু পুলিশ অফিসার, যারা এই পুলিশের সকল সৈনিকদেরকে নেতৃত্ব দিতেন, তাদের মধ্যে কিছু বড়দারি পুলিশ অফিসার, তারা প্রচুর পরিমাণে অন্যায় করেছেন রাষ্ট্রের সঙ্গে, জনগণের সঙ্গে, এবং কি ক্ষমতার অপব্যবহার করেছেন, যার কারণে পুলিশ বিতর্কিত। পাঁচই আগস্টের পর থেকে পুলিশ তাদের সেই পূর্ণাঙ্গ শক্তি সব হারিয়ে ফেলেছে। দীর্ঘদিন পর্যন্ত পুলিশ নিষ্ক্রিয় ছিল। পুলিশের সামনে খুন হচ্ছে, পুলিশ কিছুই বলতেছে না। পুলিশের সঙ্গে একে অপরকে মারতেছে, পুলিশ পাশে তাকিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকিয়ে দেখতেছে, কিন্তু পুলিশ বাধা দিচ্ছে না। এগুলো অনেক ভিডিও আমরা দেখেছি। পুলিশ কি করবে? পুলিশ যেখানেই যাচ্ছে পুলিশকে মানুষ উল্টা আরও মব সৃষ্টি করে পুলিশকে হামলা করতেছে। হয়তো বা পাঁচজন পুলিশ দুইশো মানুষের সঙ্গে অবশ্যই পারবে না। তো সুতরাং পুলিশ যখন নিষ্ক্রিয় হয়ে গেছিলো, রাষ্ট্র লণ্ডভণ্ড হয়ে গেছে। আমরা পুলিশের পক্ষে কথা বলেছি। গত দু একদিন যাবৎ আমি ফেসবুক আবারও নতুন করে দেখতেছি। মাঝে মধ্যে দেখতাম যে সরকারের নির্দেশে, রাষ্ট্রের নির্দেশে আওয়ামী লীগের লোকজনকে প্রচুর পরিমাণে বিনা কারণে কোনো মামলা ছাড়াই গ্রেপ্তার করা হচ্ছে। যাই হোক, বাংলাদেশে এই ধরনের অপরাজনীতি আগেও ছিল, এখনও হচ্ছে, সে বিষয়ে আমি একটু আলাদা রাখলাম। কিন্তু গত কালকে থেকে যে শিক্ষকদের উপরে যে হামলা হচ্ছে পুলিশ কর্তৃক, শিক্ষকদের সঙ্গে যে ধরনের বিডি পুলিশে আমি যেটা দেখলাম ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে শিক্ষককে তার শার্টের কলার ধরে টানা হিচড়া করে নিয়ে যাচ্ছে, লাঠি চার্জ করতেছে, ইভেন কি ককলেট মারতেছে, এগুলো ওপেন ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে। কিন্তু এই কর্মকাণ্ডগুলো পাঁচই আগস্টের আগে আওয়ামী লীগ সরকারের আমলে কর্তৃত্ব দেখিয়ে অনেক পুলিশ অফিসার এগুলো করতো, যেটা রাষ্ট্র কর্তৃক নির্দেশ না থাকলেও নিজের প্রমোশনের জন্য এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য অতিরঞ্জিত হয়ে অনেক কাজ করেছেন, যেটা পুরা পুলিশ বাহিনীকে বিতর্কিত করেছে। এরকম গুটি কিছু অফিসারের কারণে সবসময় পুলিশ বিতর্কিত হচ্ছে। আপনারা এই সমস্ত অফিসারদেরকে চিহ্নিত করুন এবং এদেরকে অবশ্যই এদের ব্যাপারে কথা বলুন সোশ্যাল মিডিয়াতে, এরা যাতে সতর্ক হতে পারে, কিংবা পুলিশ বাহিনী থেকে এদেরকে অবশ্যই মেসেজ দেওয়া উচিত, যেটা দৃষ্টিকটু এ সমস্ত আচরণ যাতে না করে। এই বাহিনীটাকে প্রচুর বিতর্কিত করা হচ্ছে। একদম আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার পক্ষ থেকে রিকোয়েস্ট করি যে এই বাহিনী যাতে আর বিতর্কিত না হয় এমন কোনো অফিসার দ্বারা। তো তাদের ব্যক্তিগত নিজের স্বার্থ হাসিলের জন্য তারা এই বাহিনীকে বিতর্কিত করতেছে। আশা করি সচেতন নাগরিক এই কথাগুলো বুঝবেন। গতকালকে থেকে এবং আজকে বিগত কয়েক মাস ধরে হচ্ছে, কিন্তু মাঝে মধ্যে বাড়িয়ে দিচ্ছে গতি, মাঝে মধ্যে কমিয়ে দিচ্ছে। সেটা হচ্ছে আওয়ামী লীগের ছাত্রলীগের যে সমস্ত লোকজন পালিয়ে বেড়াচ্ছে কিংবা এক জেলা থেকে অন্য জেলায় গিয়ে থাকতেছে কিংবা বাড়ি ঘরে আসতে পারতেছে না, মাঝে মধ্যে রাত্রে আসে, নতুন করে তাদের উপরে আবারও নতুন করে হামলা দিচ্ছে। এটা সরকারের নির্দেশ, কোনো মামলা ছাড়াই যে কোনো ছাত্রলীগের হোক, যে কোনো আওয়ামী লীগের লোকজন হোক, ডিবির মাধ্যমে তথ্য নিয়ে বা অন্য কোনো রাজনৈতিক দলের মাধ্যমে তথ্য নিয়ে নতুন করে গ্রেপ্তারি জোরদার করতেছেন, আবার নতুন করে গ্রেপ্তারি পরোয়ানা। আমার কাছে প্রচুর পরিমাণে নিউজ আছে, আমি নিউজ পেয়েছি। আমি সচেতনতার জন্য, সচেতন নাগরিক হিসেবে, রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে আমি আমার ব্যক্তিগত মতামত প্রকাশ করতেছি। এটা কোনো দলের পক্ষ থেকে না। এক দলের সাথে অন্যায় করে অন্য দলকে খুশি করবেন, এই কাজগুলো আগেও হতো। আমরা চাই বা আমি চাই অন্তত এই সংস্কৃতি থেকে আমরা একটু বেরোয় আসি। ভালো রাজনীতি করতে দেন, মানুষের ভিতরে এই হিংসাগুলো যেভাবে সৃষ্টি করতেছেন এটা শেষ করতে পারবেন না তো। অন্যায়ভাবে কোনো মানুষকে গ্রেপ্তার করা না হোক, তার নামে যদি নির্দিষ্ট কোনো অভিযোগ না থাকে, মিথ্যে মামলা দিয়ে কেন মানুষকে হয়রানি করতেছেন? এই মানুষগুলো একটা সময় মুক্ত হবে, এই রাষ্ট্র আবার চেঞ্জ হবে, সরকার চেঞ্জ হবে, একটা সময় আওয়ামী লীগের সুদিন আবারও ফেরত আসবে। তো পুলিশের উপরে ক্ষোভ থাকবে আবারও আওয়ামী লীগের।
বিএনপি জামাত যাদের উপরে ক্ষোভ আছে নির্দিষ্ট করে তাদের উপরে তো থাকবেই। সুতরাং একটা দলের প্রধান থেকে নির্দেশ হোক অপরাজনীতি যাতে বন্ধ হয়। তারেক জিয়া যদি তার দলের বাহিনীদেরকে নির্দেশ নির্দেশ দিয়ে দেয়, তোমরা এটা করো না, তোমরা এটা করো, কারো করার ইচ্ছা জাগবে না আর। কিন্তু দল থেকে এই সমস্ত নির্দেশনা দেওয়া হয় না। জামাত শিবিরের আমির যদি নির্দেশনা দেয় তোমরা এই কাজগুলো করিও না, এই কাজগুলো করো, নিশ্চয়ই তারা করবে না। কিন্তু কোনো দল, রাজনৈতিক দল সচেতন রাজনীতি করতে চায় না। আওয়ামী লীগ বিগত শাসন আমলে যে কাজগুলো করেছে, যে অপবাদগুলো দেওয়া হয়েছে, আওয়ামী লীগ চলে যাওয়ার পরে এখন দেখা যাচ্ছে যে একমাত্র একমাত্র দল আওয়ামী লীগ যে অন্যান্য দলের তুলনামূলক অন্যান্য দলের চাইতে কম অপরাজনীতি করেছে, কম ক্ষতি করেছে রাষ্ট্রের এবং দেশের মানুষের। এখন তো মানুষের নিরাপত্তা নেই, এখন তো ভিন্ন মতের মানুষের রাজনীতি করার কোনো রকমের সুযোগে নেই। আওয়ামী লীগের সময় তো মিছিল করতে সুযোগ দেওয়া হতো, এলাকায় থাকতে সুযোগ দেওয়া হতো, মানে নানান রকমের অসুবিধা দিলেও কিছু সুবিধা দেওয়া হতো। এখন তো তাদেরকে সেটাও দেওয়া হচ্ছে না। এর আগেও সেম সেম আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করে দেওয়ার জন্য অনেকবার অনেক রকমের ইতিহাস আছে বাংলাদেশে। বঙ্গবন্ধুকে হত্যার পরবর্তী সময়ে আওয়ামী লীগ কখন গঠিত হয়েছে, এরপরে শেখ হাসিনাকে কতবার হামলা করা হয়েছে, কতবার গ্রেনেড মারা হয়েছে, শেখ হাসিনাকে কতবার গুলি করা হয়েছে, নানান ইতিহাস আছে। সুতরাং সবাই সেম সেম, কেউ দোয়া তুলসী পাতা নয়। জামাত বলেন, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, কিন্তু আপনি ব্যক্তিগতভাবে আমার ক্ষতি করবেন, আওয়ামী লীগের আরেকজনের ক্ষতি করবে, আপনার জন্য সেটা অপেক্ষা করবে, পরবর্তীতে আপনিও সেই ক্ষতিগ্রস্ত হবেন। আওয়ামী লীগের কোনো নেতাকর্মী ব্যক্তিগতভাবে দলের শক্তি প্রয়োগ করে আপনার উপরে আঘাত করেছে, ক্ষতি করেছে, সেই একাই ভোগ করবে, অন্য কাউকে সেটার ভোগান্তিতে ফেলবেন না। যাই হোক, ভিডিও অনেক বড় হয়ে গেছে। যারা ধৈর্য ধরে কথাগুলো শুনেছেন শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত যারা শুনেছেন অবশ্যই একটা কমেন্টস করবেন। আপনার কমেন্টস শুনে আমি বুঝতে পারবো আমি আপনি পুরো পুরো ভিডিওটি দেখেছেন কিনা। ভালো থাকবেন, সবার প্রতি দোয়া রইল। আল্লাহ হাফেজ।